না, পা সুন্দর করে সোজা হয়ে দাঁড়ান। একটা হ্যাঁ, সামনে সবাই সোজা সামনে দেখান।
এবং পুলিশ সুপার মহোদয়কে, সিভিল সার্জন মহোদয়কে সকলকে তুলে ধরবেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের মানববন্ধনটিকে।
ভাই হাইসেন না, সামনে তাকান।
এই মুহূর্তে আমাদের Bangladesh diploma student nurses association Jamalpur শাখার সম্মানিত সদস্য তিশা আমাদের সাথে আবার অগ্নি ধরা স্লোগান নিয়ে আসতেছে।
জেলার আমরা আয়োজন করছি সকল সরকারি প্রাইভেট কলেজ মিলেমিশে একাকার হয়ে আমাদের যে দাবিটা, বিএনএমসির তালবাহানা আজ সময় নাই, আমাদেরকে আর কোনো চিঠির উপর চিঠি দিয়েছি, বৈঠকে বসেছি, কোনো লাভ হয়নি। 3 বছর পড়াশোনা করেছি, ইন্টার্ন করেছি, নাইট করেছি, আমরা ক্লাস পরীক্ষা করেছি, তারপর আমরা লাইসেন্সিং পরীক্ষা পাশ করেছি, তারপর আমাদের ডিগ্রি সমান। এটা লজ্জার ব্যাপার, বিএনএমসির লজ্জা হওয়া উচিত। এর জন্য আমরা আজকে ঘোষণা করছি, দ্রুত দাবি মেনে নিয়ে শান্তিপূর্ণ মানববন্ধন, দাবি না মানলে কঠোর থেকে কঠোর কর্মসূচি হবে। ঢাকার নেতৃত্বে, বিডিএসএন নেতৃত্বে আমরা জামালপুর জেলা সে আন্দোলন সফল করব। ধন্যবাদ।
আচ্ছা, একজন মেয়ে, আমি প্রশ্ন দিচ্ছি, প্রশ্নটা আপনি উত্তর দিবেন। আপনার কেন
আমাদের কোর্স ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই, এই দাবি নিয়ে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমরা হচ্ছে অবহেলিত বৈষম্যের শিকার, এটা একটা যৌক্তিক কারণ, এটা আমরা চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছি। এবং আমরা যে সবাই একত্রিত হয়েছি, একতাবদ্ধ হয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদের দাবি নিয়ে, সেটাই সবাইকে জানান দিয়েছি। সব ধরনের বৈঠক শেষ, সব ধরনের সমঝোতা শেষ। এখন সরকার শুধু আমাদের দাবিটা মেনে নিলে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী তারপরে আমরা তো আপাতত আমাদের দাবিটা আমরা হচ্ছে উপস্থাপন করলাম সবাই, সাধারণ জনগণ, তারপরে প্রেস মিডিয়া সবার কাছে হচ্ছে আমরা এটা মানে দিলাম, উপস্থাপনা করলাম। এখন পরবর্তী নির্দেশ আসলে আমরা আমাদের যদি প্রয়োজন হয় আমাদের কর্মসূচিকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি করার স্বার্থে আমাদের যতটুক দূরে যাওয়ার আমরা যাব এবং আমরা সফলতা অর্জন করে ফিরবো ইনশাআল্লাহ।
Islam, Bangladesh diploma nurses students union পরিষদের জামালপুর জেলা শাখার সভাপতি। আজকের আমাদের আন্দোলন ছিল ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা। আমরা আন্দোলনে অনেক অগ্রসর হয়েছি। আমাদের আন্দোলন ইতিমধ্যে প্রায় শেষের দিকে। আমরা সবকিছু সুসুন্দরভাবে মানে সুস্বাস্থ্যভাবে সবকিছু করতে আর কি সফল হয়েছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কেন্দ্রীয় যে নির্দেশনা আছে, মানে কমিটির যে নির্দেশনা দেবে, আমরা সে পরবর্তীতে পদক্ষেপ সে অনুযায়ী আমরা নিব আর কি। এই ধন্যবাদ সবাইকে।
এখানে এসে দাঁড়িয়েছি। আপনারা হয়তো অনেকেই জানবেন যে ডিপ্লোমা নার্সিং স্টুডেন্টদের জন্য দশম গ্রেড দেওয়া হয়েছে। হ্যাঁ, সেটা আমরা মানি, আমাদের জন্য দশম গ্রেড দেওয়া হয়েছে।